নমস্কার। যুবশ্রী প্রকল্পের আন্ডারে যারা এখন বেকার ভাতা পাচ্ছেন তাদের প্রত্যেককেই 6 মাস অন্তর এমপ্লয়মেন্ট ব্যাংকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে অ্যানাক্সিয়ার জমা দিতে হয়। এবার সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড ফিল করে জমা দেওয়ার সিস্টেমটাই কিন্তু বছরের পর বছর ধরে চলে আসছে। এখন কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে 18/11/2024-এ, যেখানে জানানো হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত সকল কর্মপ্রার্থীকে জানানো হচ্ছে যে আগামী 18/11/2024 থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকে লগ ইন করার পদ্ধতি পাসওয়ার্ড এবং ওটিপি নির্ভর হতে চলেছে। মানে আগে যেমন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুট করেই আপনি ওখানে আপনার সমস্ত ডিটেল ফিল করতে পারতেন, এখন কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে। এবার কোন ফোনে ওটিপিটি আসবে সেটা এখানে দেখুন বলে দেওয়া হয়েছে। এমপ্লয়মেন্ট ব্যাংকে প্রোফাইলে দেওয়া ফোন নাম্বারটি বৈধ থাকা বাধ্যতামূলক। অনেকে হয়তো যখন ফর্ম ফিল আপ করেছিলেন, ফোন নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন, এবার সেই ফোন নাম্বারটি হয়তো রিচার্জ করেননি বা কোনো কারণে হয়তো চেঞ্জ করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনাদের ফোনে তো আর ওটিপি আসবে না। এবার সেই হিসাবে যদি এরকম প্রবলেম থেকে থাকে, সেই ফোন নাম্বারটি হয়তো আপনাদের কাছে নেই, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে তারা অবিলম্বে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে কাজটি সেরে নেবেন। অনেকে ভাবছেন হয়তো আমার ফোন নাম্বারটি নেই, আমি কি করবো, ওটিপি না এলে কিছু করতে পারবো না, এরকম একটা ব্যাপার। এটা কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই। আপনাদের যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে, মানে যেখান থেকে আপনারা আইডি পাসওয়ার্ড পেয়েছিলেন সেখানে চলে যাবেন, ওখানে আপনাদের আইডি এবং নাম, আধার কার্ড সমস্ত ডিটেল নিয়ে যাবেন। শুধুমাত্র আইডি পাসওয়ার্ড নিয়ে যাবেন না, সমস্ত ডিটেল নিয়ে যাবেন, সার্টিফিকেট যা আছে আপনাদের। সেখানে গিয়ে বলবেন আমার যে পুরনো ফোন নাম্বারটি ছিল সেই ফোন নাম্বারটি এখন আর নেই, কোনো কারণবশত চেঞ্জ হয়ে গেছে বা নাম্বারটি নষ্ট হয়ে গেছে, আমার নতুন নাম্বারটি আপডেট করে দিন। তারপরেই কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলে নতুন নাম্বার সংযোজন করতে পারবেন এবং তারপর যখন আপনারা অ্যানাক্সিয়ার জমা দেবেন তখন কিন্তু ওই নতুন নাম্বারেই আপনাদের ওটিপি আসবে। ওটিপি না এলে কিন্তু আপনারা কোনোভাবেই অ্যানাক্সিয়ার জমা দিতে পারবেন না। অ্যানাক্সিয়ার জমা না হলে আপনাদের অ্যাকাউন্টে টাকাও আসবে না। তাই যারা এই সমস্যার মধ্যে আছেন অবশ্যই এই কাজটি তাড়াতাড়ি করে নেবেন আর খুব দ্রুত করে নেবেন, কারণ এরকম অনেক মানুষই আছে যাদের হয়তো ফোন নাম্বার নেই, তারা আপডেট পেয়ে পেয়ে হয়তো এক্সচেঞ্জ অফিসে ভিড় জমাবে, আপনার কাজ হয়তো ডিলে হয়ে যেতে পারে। আশা করি আজকের এই ছোট্ট আপডেটটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।